যেটা আমার সহকর্মী এই মেরিন ইঞ্জিনিয়ার সুজন তালুকদার আমাদের বরিশাল জেলা মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার রাব্বি তাদের গায়ে সদস্য সচিব জেলা ওনাদের গায়ে কিল খুশি লেগেছে যেটা আমার গায়ে লাগতে পারত তাহলে প্রশ্ন হচ্ছে যে কারো নাম বলা হয় নাই কোনো দলকে মেনশন করা হয় নাই আমি রাষ্ট্রের পক্ষ থেকে একটা ডেভেলপমেন্ট একটা উন্নয়নের কাজের সহযোগিতা চাইলাম এলাকাবাসীর কাছে সেইটাকে কেন্দ্র করে যে হাসপাতাল দিয়ে করা হচ্ছে এবং এটা শুধু আপনারা গতকালকে দেখেছেন। আমি গত দুই মাস থেকে এটা রেগুলার বেসিসে অভিজ্ঞতা শিকার হচ্ছি আমার নেতা কর্তৃক যে ক্যাম্পেইনে মাঠ করতেছে হাসপাতালে ভর্তি হতেছে ঠરાয়া যাচ্ছে মামলা নিচ্ছে না এক্স্যাক্টলি আমরা আংলি গাওলের দিকগুলো দেখেছি প্রশাসন ধরে নিয়েছে যে এটাই হচ্ছে রুলস অফ দ্য গেম যে যখন আংলি থাকবে তখন আমরা সবাই আংলি হয়ে যাব যখন টিএনপি কর্তৃপক্ষ থাকবে তখন আমরা বিন্ত হয়ে যাব একটা রাষ্ট্র তো এইভাবে হতে পারে গত বছরের লড়াইটা কিন্তু এই লড়াইটা এই জন্য ছিল যে আমরা রাষ্ট্রকে রাষ্ট্র বাড়াতে চাই আমরা দেশের মানুষ মানুষের ন্যূনতম সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচতে চাই সবাই লেভেল ফ্রেড ফিল্ডে কাজ করতে। আপনি যদি বোধ করেন যে না আপনি অন্য দশটা কাজ করবেন আপনি করেন না আমি একশো কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ আনছি আপনার আপনি এটাকে চ্যালেঞ্জ করেন এটাকে চালু করে আপনি আর একশো কোটি টাকার কাজ আনেন তাহলে তো এলাকার লাভ হবে আমি পঞ্চাশটা কিউ আনছি আমার এলাকার জন্য আপনি পঞ্চাশটা কিউ বয়েল আনেন তাহলে যাদের জন্য যে এলাকার জন্য কাজ করছি সেই এলাকাতে বসে রাজনৈতিক পদ পদবি ব্যবহার করা মানুষরা আমাদের সাথে যে আচরণ করছে সেটা খুব দুঃখজনক আমরা কে বলছি আপনাদের একাংশ খুবই সংক্ষিপ্ত একটা ফ্যাকশন একাংশ যে আচরণটা করছে তাতে প্রত্যেক দিন আপনাদের হাজার হাজার ভোট কমছে শুধু গতকালকের ঘটনায় সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন বাংলাদেশের অন্যতম আপনার এই একদিনের দশ লাখ ভোট কমে গেছে সারা বাংলাদেশে এবং আপনারা যদি আপনাদের এই অভদ্র একাংশ খুবই ছোট অল্প কাটা মানুষকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আগামী নির্বাচনে আপনারা চ্যালেঞ্জের মুখোমুখি পড়বেন